সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যিনি সহকারী ছিলেন মাহফুজ আলম, যাকে ডক্টর ইউনূস এই যে ছাত্র আন্দোলন হয়েছে বাংলাদেশে, সেই ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে তিনি তুলে ধরেছিলেন। সেই মাহফুজ আলম এখন উপদেষ্টা হয়েছেন। তিনি গত রবিবার রাতে তার ফেসবুকে, ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি খুব ভয়ঙ্কর কথা বলছেন। তিনি কি চাইছেন? বাংলাদেশটাকে কি গৃহযুদ্ধের পথে তিনি নিয়ে যেতে চাইছেন? তিনি কি চাইছেন যে বাংলাদেশে একটা রক্তাক্ত গৃহযুদ্ধ হোক? কারণ তার পোস্ট ঘিরে কিন্তু এই প্রশ্নগুলোই উঠছে। তিনি অনেক কথা লিখেছেন, তার মধ্যে তিনি যে কথা লিখছেন যে যুদ্ধ হবেই, কোনো না কোনো ফরম্যাটে হবেই যুদ্ধ, এবং সেখানে তিনি বলছেন গৃহযুদ্ধের কথা বলছেন, এবং সেই গৃহযুদ্ধ এমনি এমনি নয়, রক্তাক্ত গৃহযুদ্ধের কথা বলছেন। এখানে আমার প্রশ্ন আছে কয়েকটি। আচ্ছা, আপনি যেই স্ট্যাটাসটি দিয়েছেন, আপনার বাকি যারা উপদেষ্টা তারা একমত যে বাংলাদেশকে যে আপনি যে গৃহযুদ্ধের কথা বলছেন, বাংলাদেশের গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে চাইছেন, গৃহযুদ্ধের সম্ভাবনার কথা বলছেন, বাকি যারা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল সাহেব, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আপনার একমত তো? নাকি আপনার এটা ব্যক্তিগত মত? উপদেষ্টারা কি একমত হয়ে এই গৃহযুদ্ধের কথা বলছেন? তারা কি সম্মতি দিচ্ছেন? তারা কি স্বীকৃতি দিচ্ছেন এই না বাংলাদেশ গৃহযুদ্ধের পথে যাবে, রক্তাক্ত গৃহযুদ্ধ? আর যদি সেটা না হয়ে থাকে, তাহলে আপনার ব্যক্তিগত মত যদি হয়ে থাকে, তাহলে বাকি উপদেষ্টারা কেন এখন পর্যন্ত কোনো বক্তব্য দিচ্ছেন না যে না, আমরা রক্তাক্ত গৃহযুদ্ধ এই জিনিসকে সমর্থন করছি না? তারা তো বলছে না। দ্বিতীয়ত, কারাই রক্তাক্ত গৃহযুদ্ধ করবে? যারা ছাত্র তাদেরকে আপনারা এগিয়ে দিতে চাইছেন, তাই তো? আপনি এসি ঘরে ঠান্ডা ঘরে বসে আগে ছিলেন প্রধান উপদেষ্টার সহকারী এবং এই ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড, যেটা ডক্টর ইউনূস সাহেব বলেছেন, এখন হয়েছেন উপদেষ্টা। আপনি ঠান্ডা ঘরে থাকবেন, অথচ হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের উৎসাহিত করে, তাদের উদ্বুদ্ধ করে, মোটিভেট করে তাদেরকে এই গৃহযুদ্ধের পথে নিয়ে যাওয়াবেন। তাদের পড়াশোনা, তাদের লাইফ সব কিছু ঝুঁকির মধ্যে ফেলে দেবেন। বাংলাদেশটাকে একটা অস্থিরতার দিকে নিয়ে যাচ্ছেন, রক্তাক্ত করে তুলতে চাইছেন তাহলে বাংলাদেশ। কিন্তু সেই রক্তাক্ত করবে কারা, হবে কারা? সাধারণ জনগণ আর ছাত্রছাত্রী।
তারা কি ব্যাপারটা বুঝতে পারছে? আপনি আপনার উপদেষ্টাদের সঙ্গে মিলিয়ে দেখুন তারা কি বলতে চাইছে, তারা কি সমর্থন করছে। আর যদি সমর্থন না করে তাহলে আগে আপনি আপনার উপদেষ্টার পদটা ছাড়ুন, ছেড়ে এসে ছাত্রছাত্রীদেরকে বোঝান যে আমাদের এইভাবে দেশের জন্য আন্দোলন করতে হবে এইভাবে। আর আপনি থাকবেন উপদেষ্টা হয়ে সম্মানজনক পদ নিয়ে এসি ঘরে, নিরাপত্তার ঘরে, আর ছাত্রছাত্রীদের উস্কে দেবেন, তাদেরকে উদ্বুদ্ধ করে দেবেন যে তারা গৃহযুদ্ধের জন্য প্রস্তুতি নেবে, রক্তাক্ত সংগ্রাম করবে, আপনি সেফ থাকবেন। এটা কেমন হয়ে যায় না? ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীদের যারা অভিভাবক তাদের কিন্তু ভাবার সময় এসেছে। আপনারা ভাবুন যে কি বলতে চাইছে এই উপদেষ্টা, এই সমন্বয়করা, অন্যান্য সমন্বয়কদেরই বা বক্তব্য কি বিষয়ে, সে বক্তব্য ক্লিয়ার হওয়া উচিত। মাহফুজ আলম যেটা বলেছেন ফেসবুক পোস্টে, অভিভাবকরা আপনাদের ছাত্রছাত্রীদের বোঝান এদের যে কথাবার্তা কোন দিকে নিয়ে যেতে চাইছে বাংলাদেশটাকে, গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে চাইছে এবং রক্তাক্ত গৃহযুদ্ধ। বাকি সমন্বয়কদেরই বা এ বিষয়ে মতামত কি, সেটা ক্লিয়ার হওয়ার দরকার। কিন্তু বাংলাদেশটা তাহলে কোন পথে যাচ্ছে? যে পোস্ট তিনি করেছেন, উপদেষ্টার এখনও কিন্তু মুখ খোলেননি, অন্য সমন্বয়করা ক্লিয়ার করছেন না। তাহলে বাকি সাধারণ যারা ছাত্রছাত্রী, আপনারা বুঝুন, ভাবুন, আপনারা কি চান, বাংলাদেশটা কোন পথে নিয়ে যেতে চান, আপনাদের পড়াশোনা, আপনাদের কেরিয়ার, আপনাদের কি কোন জায়গায় পৌঁছাবে তাহলে? আর অভিভাবকরা আপনাদের সন্তানদের সঙ্গে কথা বলুন এ বিষয়ে, নাহলে বাংলাদেশটা কিন্তু যেদিকে যেতে চলেছে, যাচ্ছে, বাংলাদেশের বহু মানুষ, অনেক সাধারণ মানুষ এর ফলে কিন্তু অনেক অনেক সমস্যায় পড়ে যেতে পারেন। অনেক ছাত্রছাত্রী দেখা যাচ্ছে এই যেইভাবে মোটিভেট হয়ে অনেক ভয়ঙ্কর পথে চলে যেতে পারেন। তাই বলবো, ভাবনা চিন্তা করে কথা বলুন, ভাবুন, বুঝুন। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন, বিনীত অনুরোধ রইল, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।